ফ্রান্সে এই সুযোগে লক্ষ লক্ষ টাকা আয় করুন, এই সুযোগটা কেউ মিস করবেন না। ফ্রান্সে এই মাস থেকে, জুলাই মাস থেকে অনেক টাকা ইনকাম হবে, সবার জন্য সুখবর, সুখবর। তাই আজকের এই ভিডিওটি মিস করবেন না। একটি কাজ করলেই লক্ষ লক্ষ টাকা পাবেন। যারা নতুন ফ্রান্সে এসেছেন বা নতুন আসবেন পরবর্তীতে, তাদের জন্য বিশাল সুখবর France দিল এবার। এখন থেকে আপনাদের স্যালারিটা অনেক বাড়বে। যারা রেস্টুরেন্টে কাজ করেন তাদের স্যালারিও বাড়বে, কারণ আপনারা সবাই জানেন অলিম্পিক গেমস কিন্তু জুলাই মাস থেকে শুরু হবে। তো এই জুলাই মাসকে কেন্দ্র করে, অলিম্পিককে কেন্দ্র করে ফ্রান্সের ইনকাম যে সোর্সটা রয়েছে বাড়িয়ে দিল সবার জন্য বিশাল সুযোগ। কিভাবে ইনকাম বাড়বে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। প্রথমত যারা রেস্টুরেন্টে কাজ করেন আপনাদের জন্য বিশাল সুখবর, সেটা হলো বর্তমানে ফ্রান্সের ট্যুরিস্ট যারা রয়েছে বিভিন্ন দেশ থেকে ফ্রান্সে আসবে, রেস্টুরেন্টে মানুষ যাবে, সেই ক্ষেত্রে মালিকের ইনকাম যতটুকু বেশি হবে আপনাদেরকেও কিন্তু বোনাস তারা পে করবে, এটা কিন্তু আমরা জানতে পেরেছি। সেকেন্ড হচ্ছে যারা ট্যুরিস্ট আসবে, যত বেশি আপনাদের রেস্টুরেন্টে মানুষ আসা যাওয়া করবে বা খাওয়া দাওয়া করবে, তখনই আপনাদের ইনকামটা কিন্তু বাড়িয়ে দিবে এই জুলাই মাসকে কেন্দ্র করে। কারণ সবাই জানেন অলিম্পিক গেমস কয়েকদিন পর শুরু হবে, আর এই অলিম্পিক গেমসকে কেন্দ্র করে সবার স্যালারিটা বাড়বে। আপনারা আগে জানতেন যে স্মিক স্যালারি যেটা রয়েছে 1700 প্লাস বা এর ভেতরে থাকতো, এবং যারা ঘন্টায় ঘন্টায় ইনকাম করতেন আপনার রেস্টুরেন্টে 11 পয়েন্ট সামথিং 74 এরকম ইউরো ইনকাম করতেন ঘন্টায় ঘন্টায়, তাদের ইনকামটাও বাড়বে এই অলিম্পিককে কেন্দ্র করে। তাই এই সুযোগটা কেউ মিস করবেন না। যারা রেস্টুরেন্টে কাজ করেন আপনাদের জন্য বিশাল সুযোগ হচ্ছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ। যত বেশি আপনারা ফরাসি ভাষায় কথা বলতে পারবেন, তত বেশি ইংলিশ যত বেশি জানবেন ইংরেজি ভাষায়। যদি আপনারা কাস্টমারদের সাথে কথা বলেন, যারা আসবে রেস্টুরেন্টে তাদের সাথে কথা বললে আপনারা বোনাস তাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো সব কিছু মিলিয়ে ভাই এখন থেকে লক্ষ টাকা ইনকাম শুরু করতে পারেন এই অলিম্পিক গেমসকে কেন্দ্র করে। তো অনেকেই রয়েছেন যে আপনারা জানেন না, তাই রেস্টুরেন্টে যারা কাজ করেন, বিশেষভাবে প্যারিসে যারা রয়েছেন ভাই, প্যারিসের কথা বলছি, আপনারা যারা আইফেল টাওয়ারের আশেপাশে যে রেস্টুরেন্টগুলো রয়েছে, এই রেস্টুরেন্টগুলোতে কিন্তু ট্যুরিস্ট যারা থাকবে প্যারিসে কয়েকদিন, অলিম্পিক গেম যতদিন থাকবে ততক্ষণ পর্যন্ত তারা রেস্টুরেন্টে যাবে, সেই ক্ষেত্রে আপনাদের মোক্ষম সুযোগ। যদি আপনাদের রেস্টুরেন্টে বেশি অলিম্পিক্সের যারা কাস্টমার, কি বলে, কাস্টমার যারা আসবে খাওয়া দাওয়া করার জন্য, তখন সেই ক্ষেত্রে যদি বেশি ইনকাম হয় রেস্টুরেন্টে, তাহলে আপনাদের স্যালারিটা বাড়িয়ে দিবে মালিক পক্ষ। এটাই হচ্ছে বাস্তবতা। তাই আপনারা যারা প্যারিসে রয়েছেন আপনাদের জন্য বিশাল সুখবর, আইফেল টাওয়ারের প্যারিসের আশেপাশে যারা রয়েছেন, তো আপনাদের জন্য সুখবর রয়েছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।